দেখে মন যে কি যে বলে।
কে তুমি?
স্টুডেন্ট।
জানো আমি কে? এক্ষুনি বুঝতে পারবে।
এটা কে ভাই? একে আমাদের ট্রেন্ডে আসতে বললাম আর এ তো নিজের ট্রেন্ড শুরু করে দিল।
তার মানে স্যার আপনার টেনশন হচ্ছে?
এই তুই যা, একটু পরেই বুঝতে পারবো কে কার ট্রেন্ড সেট করছে।
মল্লিকা, কেমিস্ট্রির প্রফেসর, পড়াশুনো কলকাতায় করেছে, ইউনিভার্সিটির টপার, অল্পতেই রেগে যায়, straight forward, ambition doctorate, hobby বই পড়া, আর unmarried. Heartily welcome to our college.
I am sorry sir.
কেন?
একটা স্টুডেন্ট আমাকে দেখে ইনডিসেন্ট গান করছিল।
এরকম ব্যাপার? One second. Manoj Raja calling, Pawan Raja over.
Pawan Raja বলছি, ওভার।
প্রফেসর মল্লিকাকে দেখে যে ছেলেটা গান গেয়েছে তাকে আমার কাছে তাড়াতাড়ি পাঠাও, ওভার। আমি দেখছি ব্যাপারটা, আপনি বসুন।
Excuse me sir.
Yes. Oh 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 yes sir.
ও,
এই ছেলেটাই আমাকে দেখে ভুলভাল গান করছিল। হেই, তুমি গান করেছিলে না? এখন কেন না বলছো? ও গড, দেখলেন স্যার, এখন হ্যাঁ বলছে, মাথা নাড়ছে দেখুন।
আরে বাপরে, এখন কি করব? সাবধান হয়ে যাও, এই কাজে মা, বাবা, ভাই, বোন, কাকা, কাকি, মাসি, পিসি কেউ নিজের নয়। নিজের কর্তব্য ভুলে গেলে চলবে না। নীলকান্ত, সরি শিবা, এখন আমাকে তোমায় প্রশ্ন করতেই হবে। I am sorry.
Sir, okay punish করুন।
তুমি এমন কি গান গেয়েছো যাতে উনি রেগে গেছেন?
প্রেমের যে ভাবনা আমার, তোমায় বোঝাবো কি করে, বলতে চাই যা আমি তোমায়, বুঝে নাও সেটা না বলে।
দারুণ গেয়েছো, সুপার।
ও আমার আমার এই পাগল পাগল মন ভাষা কোনো পায় না। প্রেমের ব্যথা ব্যথা মনের কথা কথা তুমি বুঝতে কেন চাও না।
আপনি গানটা কেন থামালেন স্যার?
তার কারণ ও চলে গেছে।
ও হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলুন তো,
এই ঘরের শোভাটা চলে গেল কেন?
আসলে মিশনের জন্য সবকিছু পাল্টে ফেলতে হয়েছে। ওনাকে দেখে যে গানটা গেয়েছেন ওটাও কি পার্ট অফ the mission ছিল?
হুম হুম, এটা কোনো মিশনের পার্ট না, মিশন তো মিশনই হয়।
ওহো, তাহলে ও Thank you Shiba.
ওকে আমার সত্যিই ভালো লেগেছে।
এই মিশনে এটাও তোমার একটা কাজ।
ম্যাম, ওই স্টুডেন্টটা কে ছিল আপনি বলুন তো?
ইডিয়েট।
ইডিয়েট। স্যার, ওই স্টুডেন্ট কে ছিল জানতে পারলেন?
আমি খুব ভালো করেই জানি, ও এক্ষুনি এখান থেকে গেল। তাহলে কি code word leak হয়ে গেল?
কি code word leak হয়ে গেছে? চেঞ্জ পাল্টে দিয়েছি।
চেঞ্জ, পাল্টাতেই হবে।
বুঝতে পারলাম না।
এটাই কোড ওয়ার্ড। মুভ।
এর রাসায়নিক গঠন জানতে হলে আমাদের বেঞ্চিং রিং গঠন জানতে হবে, যেটা
Excuse me, can I?
না পারেন না, চলে যান এখান থেকে।
Excuse me,
ওইটা তো খুব ইজি।
একটা কথা ছিল।
পরের ক্লাসে নিশ্চয়ই এক্সপ্লেন করব। গান গেয়ে শখ মেটেনি, এখন আবার ফলো করছে।
একদম ঠিক।
কি ঠিক?
না, একটা ছোট্ট ভুল করতে চাই।
আমি জানি।
কি করে যে আপনাকে বলি আমি যে আমি নিজেকে কিভাবে কন্ট্রোল করে রেখেছি।
আচ্ছা, তুমি শুধরোবে না? না
না না, I want to hold you, hug you.
Hello, I want to
কই কিছু না তো।
বি কেয়ারফুল, পরের বার থেকে কন্ট্রোল করবে। এই এদিকে এসো। এইটা ভেবো না যে কিছু দূর গিয়ে আমি পিছন ফিরে তাকাবো আর তোমার টেলিপ্যাথি সত্যি হবে, সেইটা হবে না।
স্যার, স্যার, আপনি কি ছিলেন আর কি হয়ে গেলেন? আপনার বাবা আপনাকে এখানে পাঠিয়ে ভুল করেছেন, তাই না? বসে বসে আপনি সেটাই ভাবছিলেন না?
না না, আমি অন্য একটা বিষয় ভাবছিলাম।
স্যার, উনি যাতে আপনাকে এখানে না পাঠান তার জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, অনেক বলেছিলাম ওনাকে।
কি?
আজকাল উনি দেবদাস হয়ে গেছেন, না হাসেন না কারোর সাথে মেশেন, শুধু রাগারাগি করেন। দাড়ি কাটার পর্যন্ত সময় নেই, আর এত বড় একটা ভুঁড়ি নিয়ে।
তুমি কি আমার কথাটা নিয়ে একটু ভাববে?
আমি আপনার কষ্ট দেখেই বুঝতে পেরেছি। আমি ঠিক করে নিয়েছি স্যার, আমি আপনার বাবাকে হাতে পায়ে ধরে এখান থেকে আপনাকে সরিয়ে আনবো। আমি ভালোভাবেই বুঝে গেছি যে আপনি কলেজে যেতে চান না।
যেতে চাই। আমি তো এখন এই কলেজেই আছি। যত সময় লাগে লাগুক, আমি তাড়াহুড়ো করতে চাই না। সময় নিয়ে ওর কাছে আসতে চাই।
স্যার, আপনি?
হ্যাঁ, আমি।
প্রথমে এইভাবে হাতটা ধরতে চেয়েছিলাম, তারপরে এইভাবে, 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 এইভাবে।
মাথাটা মনে হচ্ছে পুরোপুরি খারাপ হয়ে গেল।
এই, এখানে কি করছিস?
হ্যাঁ, লাইব্রেরিতে আছে, ডিস্টার্ব করতে বারণ করেছে।
পূজা কোথায়?
কেন তুমি এখানে এসছো? তুমি জানো না আমি তোমাকে পছন্দ করি না, তাহলে কেন এসছো বাবা?
পূজা, আমি বদলে গেছি।
তোমার মনে হয় আমি বিশ্বাস করব?
সামনের মাসে আমরা আমেরিকা চলে যাব, ওখানে তোমার সব পড়াশোনার ব্যবস্থা করেছি আমি।
কাকে জিজ্ঞেস করে এসব করেছো? তুমি চাও তোমার মতন আমিও লুকিয়ে থাকি সব সময়।
আমি জীবনের বাকি দিনগুলো তোমার সাথে কাটাতে চাই।
কিন্তু আমি চাই না। আমি কি করে ভুলবো যে তোমার জন্য আমার মায়ের মৃত্যু পর্যন্ত হয়েছে।
তোমার সামনে বড় বিপদ, আমাকে ধরার জন্য ওরা তোমাকেও মেরে ফেলতে পারে।
কিন্তু কেন? তুমি আমাকে মেরে ফেলো, আমি বেঁচে থাকলেই তোমার সমস্ত যন্ত্রণা শেষ হয়ে যাবে না? আমি একা ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো বুঝতেই চাইছো না। কিন্তু কেন? তোমাকে বাবা বলতে আমার লজ্জা করে। একজন ক্রিমিনালের মেয়ে হওয়ার থেকে
পূজা,
স্যার, আপনার কাকে চাই?
কাউকে না।
হুম।
স্যার, পূজাকে আমি কারোর সাথে কথা বলতে দেখেছি, লম্বা আর্গুমেন্ট হয়েছে। না হলে কাঁদবে কেন? নিশ্চয়ই রামপ্রসাদ ছিল।
এর আগে আমি তোমায় কি বলেছিলাম? পূজাকে আমি দেখেছি কারোর সাথে কথা বলতে, না হলে ও কাঁদবে কেন? নিশ্চয়ই রামপ্রসাদই হবে।
স্যার, আপনি যা বললেন আমিও সেটাই বললাম। তার মানে আমি আপনাকে ঠিকঠাক ফলো করছি, তাই না স্যার?
দেখো,
হ্যাঁ,
আমি আর পারছি না, দয়া করে বিদেয় হও।
ফলো করা ঠিক হয়নি নাকি?
এখান থেকে যাবে নাকি না তোমাকে?
না না না, আমি যাচ্ছি।
যাও এখান থেকে।
না না।
আর রোজ নতুন মেয়েদের সাথে ঘুরতে খুব ভালো লাগে। আমার ম্যাডোনাকেও খুব ভালো লাগে, আমার ব্রিটনি স্পিয়ারও খুব ভালো লাগে, আমার শাকিরাও খুব
কালকের পার্টি ভালো ছিল না? তুই আসিসনি কেন?
হাই,
পছন্দের।
আমার জ্বর ছিল তার জন্য।
সত্যি বলছি, আমার শাকিরাও খুব পছন্দের।
ব্যাস ব্যাস, তোমার বাজে কথা অনেক হয়ে গেছে।
তোর কাছে নোটস আছে? হ্যাঁ হ্যাঁ আছে আমার কাছে।
পূজা, তোমার কাকে পছন্দ?
চল ঠিক আছে, আমি যাই তাহলে, বাই বাই।
আমি নিজেকে খুব পছন্দ করি, আর তোমাকে একটুখানি।
হুম, কাকে পছন্দ করো না?
বাবা,
হ্যাঁ,
আমার বাবা।
কেন পছন্দ করো না? এই পূজা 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 পূজা, শোনো শোনো। I am sorry.
কতবার বলেছি এটা লাস্ট টাইম।
ওকে, এবার হাসো। ই হ্যালো,
তারপরে
আমি
বোঝালে বুঝতে পারো না।
নরেন্দ্র, কেন জোর করছেন? বন্ধুত্ব নিজে থেকে হয়, জোর করে হয় না।
পূজা, ক্লাসের জন্য লেট হচ্ছে।
ও, কেমিস্ট্রির নতুন প্রফেসর এসেছে। হ্যাঁ, আমাকে যেতে হবে। নরেন্দ্র তাড়াতাড়ি আসবে।
আসছি। আমরা ফ্রেন্ডস পরে হব, আগে আমাদের ট্রেন্ডে আসো, তারপর ভেবে দেখব। হুম।